কুলে আয় আয় রে বাসা জুড়াই রে জীব। বাবা রে তোর কন্যা নাই রে ভবে আমার, এ কুলে দিব কারে। ওরে কুলে আয় রে বাসা দনয় আমার লাগবে। বাল্মীক মণি এসে পরিচয় করে দিয়েছে রামচন্দ্র, এই যে পঞ্চমাসে গর্ভবাসে সীতাকে তুমি দিলা বনবাসে, এই সীতার ঘরের এই যুগলনন্দন, এই তোমার লোভ, এই তোমার কুশ।
হ্যাঁ বাসে এই লোকুশ
এইভাবে যখন বাল্মীক মুনি পরিচয় করিয়ে দিল, রামচন্দ্র কেঁদে কেঁদে বলছে, বাবারে একবার আমাকে বাবা বলে ডাক। আয় রে বাসা, আয় রে কুলে, একবার পিতা বলে, আয় রে বাসা, আয় রে কুলে। বল রে তোরা, বল রে শুনে, এমন আছে তোদের মা জননী, বল রে বাসা, বল রে শুনে, ওরে কেমন আছে তোদের মা জননী, বল রে বাসা, বল রে শুনে। দেখেন এই জগতে লবকুশ বলছে মা জননী আর কেমন থাকবে এই জগতে, আমাদের মাকে তুমি বনবাসে রেখেছো বাবা। যাও লক্ষণ সীতাকে বন থেকে নিয়ে আসো। লক্ষণ সীতাকে মনে গিয়ে বলছে, মা প্রভুর আদেশ হয়েছে মা তোমাকে নিয়ে যেতে।
নিয়ে যেতে
মা গো, সীতা দেবী বলছে, ওরে লক্ষ্মণ রে,
হা
এই তপোবনে আমি এই তপোবনে রয়েছি, এই যে পশু পাখি তরুলতা তারা ছিল আমার সাথী। আপনি এই যে পৃথিবীতে রয়েছেন, এই পৃথিবীতে হলো একটা বনবাস। এই ভোলানাথ চক্রবর্তী আপন দেশে চলে গেছেন। এই পৃথিবীটা আমাদের আপন জায়গা নয়, কিন্তু এই বনবাস, পৃথিবী নামক বনবাসে এসে এই মানুষের সাথে আপনাদের সাথে পরিচয় হলো। এই পরিচয় একদিন দেখবেন আপনি যার সাথে চলেছেন, পরপরে এই রামচন্দ্র দেখেন উনার সেই চলন্তরই থাকবে, আর আমার এই বজরংবলী হনুমান এই কান্ডারি হয়ে থাকবে এই বৈঠা নিয়ে। সেই বৈঠাতে সেই তরিতে দেখবেন সবাই আমরা একই পরিবারের, সেই তরিতে গিয়ে সবার সাথে জয় রাম জয় রাম বলে সবার। বাবা, মানুষ মৃত্যুর পর একটা সূক্ষ্ম দেহ ধারণ করে। আপনি, আমি শিলিগুড়িতে গান করতে গিয়েছি, একটা বড় শ্মশান, পাঁচটা মৃতদেহ আনছে, তিনজনকে আনছে সাততলা করে বাড়ির মালিক, গলায় ফুলের মালা দিয়ে আনছে এসি গাড়িতে করে, আর দুজনকে হুগলা দিয়ে বেঁধে আনছে ভ্যান গাড়িতে করে, পাঁচজনকে স্নান করিয়ে পাশাপাশি শোয়াইছে। যাবার বেলায় কিন্তু একই চিতায় একই পাশে দাহ করেছে, আসার যাওয়ার বেলায়।
দাহ করেছেন।
কাজেই সীতা দেবীও বলছে, ওরে লক্ষ্মণ, আমি এখান থেকে বিদায় নিয়ে যেতে হবে আমার, এই বনবাসে তপোবনে ফণিপত্নীগণ সবাই আমার আপন হয়ে গেছে। সীতা দেবী বিদায় নিবে, এই বিদায় যেন শেষ বিদায় হয়। বিদায় নিবে ভোলানাথ চক্রবর্তী, বিদায় নিয়ে যাব আমরা। ক্ষণিকের জন্য এসেছি মা, ক্ষণিকের জন্য চলে যাব। একা হয়ে এসেছি, একা হয়ে চলে যাব। তাই কেঁদে কেঁদে বলছে, ও গো আবার বিদায় দাও গো আমায় এ জনমের মতো।
এবার বিদায় আমায়
হায় হায়, আর তো দেখা হবে না গো আর তো কথা হবে না গো,
ও দেখা হবে না গো, হবে না গো,
আর দেখা হবে না। ওই আর তো দেখা হবে না
ও তো দেখা হবে না গো।
গো। এবার এসেছিলাম এ হয়ে একা, চলে যাব হয়ে একা,
যাব
একা হয়ে এসেছি। বিদায়ের বেলায় দাও গো দেখা, ওগো এবার বিদায়। সীতা দেবী বিদায় নিয়ে রাম সভা এসেছে। অযোধ্যার নারীগণ বলছে আবার সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হবে।
দিতে হবে।
সীতা দেবী কি করিল? পাতালকে বলিল বসুমাতা দুবাগ হয়ে যাও, পাতালে চলে যাই।
যাও।
সীতা দেবী পাতালে প্রবেশ করছে। বসুমাতা দুবাগ হয়ে যাওয়ার পর প্রভু রামচন্দ্র সীতাকে ধরে রাখতে পারছে না। প্রভু রামচন্দ্র ধরল গিয়ে সীতা দেবীর কেশ।
হ্যাঁ, প্রবেশ,
সীতা দেবী করিলেন পাতালে
প্রবেশ।
কিঞ্চিত কেশ প্রভুর হস্তে হইল নিঃশেষ। সেই কেশ মাটিতে ফেললো, এই কেশ দিয়ে দুর্বা ঘাসের জন্ম হলো।
দুর্বা গাছে জন্ম
জন্ম হলো,
এই জন্য ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করতে হয়।
হলো।
আপনারা এই যে আশীর্বাদ করেন না, আপন স্বজন যারা থাকে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করেন না মা।
হ্যাঁ
যদি কারো উপর দুঃস্বপ্ন দেখেন, এই যে মোবাইলটা আসছে, কারো উপর দুঃস্বপ্ন থাকলে দেখলে তাকে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ। দুর্বাকে ভগবান রামচন্দ্র বলছে, দুর্বা তুমি চিরঞ্জীবী হবে, তোমাকে ছাড়া কোনো শুভ কার্য হবে না। এই যে মুসলমানরাও দেখবেন ধান দুর্বা দেয়, হ্যাঁ, বিবাহের সময় বিভিন্ন শুভ কাজে দুর্বা দেখবেন ঘাস হয়ে উপরে গজায়, পাখি বাসায় নেই সেই বাসাতেও গজায়। আবার বন্যার জল আসলে সেই জলে পচে যায়, আবার জল চলে গেলে আইলে আবার দুর্বা ঘাস গজায়। ঠিক আছে? তো এদিকে প্রভু রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞের অশ্ব বলিদান করিল, আবার পুনরায় মৃত সঞ্জীবনী মন্ত্র পাঠ করে অশ্বটা জীবিত করে দিল।
করিল।
আজকের মতো পালা সমাপন করিলাম।
ঘরে তো কীর্তন নিয়ে যেতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে একটু নৃত্য হবে, জয় রাধে গুণগান হবে, তারপর এক নাম নিয়ে ঘরে যাবে। সবাই আপনারা দাঁড়াবেন, সবাই প্রসাদ নিয়ে যাবেন, ঘটের জল নিয়ে যাবেন এবং তাদের জন্য আশীর্বাদ করবেন।
মোবাইল
যদি কেউ চামড়ের আশীর্বাদ না পেয়ে থাকেন নেবেন এবং কৃপা করবেন।
কেটে দিই, আর লাগবে না, হয়েছে।
যারা বাবাকে হারিয়েছে, যারা ভাইকে হারিয়েছে, তারা যেন ধর্মের কর্মের প্রতি থাকতে পারে। এবং আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে।